বন্ধুরা, এইবার কি যুদ্ধের পথে যেতে চলেছে বাংলাদেশ নৌবাহিনী? কারণ বর্তমানে বঙ্গোপসাগরে এমন কিছু ঘটনা ঘটছে যা সামনে ভারত ও বাংলাদেশ নৌবাহিনীর মধ্যে যুদ্ধ লাগার সম্ভাবনা তৈরি করেছে। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর শক্তিশালী একটি যুদ্ধজাহাজ নাকি গভীর রাতে লাইট বন্ধ করে ভারতীয় জলসীমায় ঢুকে ভারতীয় মৎস্যজীবীদের একটি ট্রলারকে ধাক্কা দিয়ে ডুবিয়ে দিয়েছে, যেটি নিয়ে বর্তমানে ভারতের বিভিন্ন নিউজ পোর্টালে নিউজও হচ্ছে। তারা সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি দিচ্ছে।
বাংলাদেশি নৌসেনার জাহাজ কাকদ্বীপের মৎস্যজীবীদের ট্রলারকে ধাক্কা মেরে ডুবিয়ে।
এবং ভারতীয় বিভিন্ন গণমাধ্যম ও বিভিন্ন নেতারা বাংলাদেশ দখলের হুমকি দিচ্ছে। আসলে এখানে মূল ঘটনাটা কি? বাংলাদেশ নেভি কি সত্যি অপেশাদারমূলক এমন কাজ করেছে যে ভারতীয় জলসীমায় ঢুকে ভারতীয় ট্রলারকে ধাক্কা দিয়ে ডুবে দিয়েছে? এমনটা কি সত্যি ঘটেছে, নাকি এটি বাংলাদেশের বিপক্ষে ভারতের কোনো গভীর ষড়যন্ত্র? সম্প্রতি ভারতের একটি উচ্চ পদস্থ কর্মকর্তা ঘোষণা করেছে যে বাংলাদেশকে তারা দ্বিতীয় ইউক্রেন বানিয়ে ছাড়বে। আসলে সেদিন রাতে কি ঘটেছিল? বাংলাদেশ নৌবাহিনী সত্যি কি এরকম অপেশাদারমূলক কাজ করেছিল, নাকি এটি বাংলাদেশের বিরুদ্ধে বড় কোনো ষড়যন্ত্র? সে রহস্যই ফাঁস করব আজকের ভিডিওটিতে। আর আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটিতে এমন এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি যা কখনোই মিডিয়া বা টিভি চ্যানেল খবরে প্রচার করে না, কারণ তারা সাহস পায় না। কিন্তু আমরা আমাদের ভিডিওটিতে সেসব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারতীয় মিডিয়ার দাবি অনুযায়ী সম্প্রতি ভারতীয় জলসীমায় ঢুকে ভারতীয় ট্রলারে ধাক্কা দেয় বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ। আর এই ঘটনার সঙ্গে সঙ্গেই কাকদ্বীপের এফবি পারমিতা এগারো নামের ট্রলারটি গভীর সমুদ্রে ডুবে যায় বলে খবর ছড়িয়েছে ভারতীয় গণমাধ্যম। ঘটনার সময় ওই ট্রলারে মোট ষোলো জন মৎস্যজীবী ছিলেন। সবাই উত্তাল সমুদ্রে পড়ে ভাসতে থাকেন। সে সময় পাশে থাকা আরেকটি ট্রলার এগারো জন মৎস্যজীবীকে জীবিত উদ্ধার করলেও বাকি পাঁচজন নিখোঁজ হয়ে গেছে। সে পাঁচজনকে এখনও খুঁজে পাচ্ছে না মৎস্যজীবীরা। তাদের সন্ধানে ইতোমধ্যেই ভারতীয় উপকূলরক্ষী বাহিনী গভীর সমুদ্রে তল্লাশি চালাচ্ছে, যদিও এখনও পর্যন্ত কারো সন্ধান পাওয়া যায়নি। ফলে সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে দুশ্চিন্তা। জানা গিয়েছে, রবিবারই কাকদ্বীপ থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে বেরোয় এফবি পারমিতা এগারো নামের ওই ট্রলারটি। ষোলো জন মৎস্যজীবী ওই ট্রলারে করে মাছ ধরতে বের হন। জানা যাচ্ছে, সোমবার ভোররাত পাঁচটা নাগাদ ওই ঘটনাটি ঘটেছে। ঘটনার সময় ভারত বাংলাদেশ জলসীমায় গভীর সমুদ্রে কুয়াশা এবং আধো অন্ধকার ছিল, আর সে সময়ই এ ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছে ভারতীয় ট্রলার মালিকরা। এ সময় বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ হঠাৎ করে জাহাজের আলো বন্ধ করে বাংলাদেশ নেভির জাহাজটি সে ট্রলারটিকে জোরে ধাক্কা দেয়, আর এ ধাক্কায় তাদের ট্রলারটি সমুদ্রে ডুবে যায় এবং পাঁচজন নিখোঁজ হয়ে যায় গভীর সমুদ্রে।
সম্প্রতি এ বিষয়টি নিয়ে একের পর এক খবর প্রচার করছে ভারতীয় গণমাধ্যম। আসলে এর পিছনে সত্যতা কি? আসলে কি এমনটা সত্যি ঘটেছিল? এর উত্তর হলো না। কারণ বাংলাদেশ নৌবাহিনী কখনোই এরকম অপেশাদারমূলক কাজ করবে না। কারণ বাংলাদেশ নৌবাহিনী তো আর ভারতীয়দের মতো গোবর খায় না। বাংলাদেশ নেভিদের মাথায় যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে এবং বাংলাদেশ নৌবাহিনী আন্তর্জাতিক মানের নৌবাহিনী, তারা এরকম কোনো অপেশাদারমূলক কাজ করতেই পারে না। যদি কোনো কারণে ভারতীয় মৎস্যজীবীরা তাদের ট্রলার নিয়ে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে, তাহলে তাদেরকে গ্রেপ্তার করার বা অ্যারেস্ট করার পূর্ণ ক্ষমতা রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর। তাহলে বাংলাদেশ নৌবাহিনী কেন তাদেরকে গ্রেপ্তার না করে ধাক্কা দিয়ে জাহাজ ডুবিয়ে দেবে? এমন অপেশাদার কাজ কখনোই বাংলাদেশ নৌবাহিনী করবে না। আর তাদের দ্বিতীয় দাবি হলো যে বাংলাদেশ নেভির এই যুদ্ধজাহাজটি সম্পূর্ণ আলো বন্ধ করে অন্ধকার করে তারপর জাহাজটিতে ধাক্কা দিয়েছিল। এটা আসলে একটি কিচ্ছা কাহিনী ছাড়া আর কিছুই নয়। কারণ কখনোই এত বড় যুদ্ধজাহাজের আলো বন্ধ করে তারপর সেটি দিয়ে ধাক্কা মারার কোনো প্রশ্নই আসে না। এটা সম্পূর্ণই গাঁজাখারি গল্প। ভারতীয় নাগরিকদের ভিতরে বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর জন্যই মূলত এই ধরনের কাজকর্ম করে যাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। বাংলাদেশ নৌবাহিনী এ প্রসঙ্গে এখনও পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়নি। বাংলাদেশ নৌবাহিনী আরও দাবি করেছে যে ভারতীয় মৎস্যজীবীরা যদি কোনো বিপদে পড়ে গভীর সমুদ্রে, বাংলাদেশ নৌবাহিনী নিজেদের তেল খরচ করে তাদেরকে আরও উদ্ধার করে নিয়ে আসে। সেখানে ভারতীয় জলসীমায় ঢুকে তাদেরকে ডুবিয়ে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা সম্পূর্ণই ভারতীয়রা বাংলাদেশের বিরুদ্ধে গুজব লটাচ্ছে, যাতে বৈশ্বিকভাবে বাংলাদেশের মানসম্মান নষ্ট হয় আর এই সুযোগে যেন তারা বাংলাদেশের ভিতরে আক্রমণ করতে পারে। এছাড়া সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী ব্যাপক হারে শক্তি বৃদ্ধি করছে, আর বিশ্বমঞ্চে বাংলাদেশ নৌবাহিনীর ভাবমূর্তি নষ্ট করার জন্যই হয়তো ভারত উঠে পড়ে লেগেছে। কারণ আপনারা হয়তো জানেন যে টাইফুন যুদ্ধজাহাজের পরে বাংলাদেশ নৌবাহিনীর ফ্রিগেট ক্রয়ের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে আর্মড ফোর্সেস ডিভিশন। গত এগারোই ডিসেম্বর নেদারল্যান্ডসের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ। এ চুক্তির অধীনে বাংলাদেশ নৌবাহিনী নেদারল্যান্ডের তৈরি যুদ্ধজাহাজ এবং অন্যান্য নেভাল ওয়েপন সিস্টেম ক্রয় করবে। অর্থাৎ নেদারল্যান্ডের তৈরি ফ্রিগেট অ্যান্ড করভেট আসছে। আর এগুলো দেখে মাথা নষ্ট হয়ে গিয়েছে ভারতীয়দের। একদিকে একের পর এক শক্তিশালী যুদ্ধবিমান ক্রয়, অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর শক্তি বৃদ্ধি, সব কিছু মিলিয়ে মোদির কপালে আগুন ধরে গেছে। এখন ভারতীয়রা টেনশনে পড়ে গেছে যে তারা কিভাবে বাংলাদেশকে রুখে দেবে। তারা বর্তমানে নানা রকম কূটকৌশল পরিচালনা করছে যাতে বাংলাদেশ নৌবাহিনী কোনোভাবে শক্তিশালী হতে না পারে। কিন্তু ভারতীয় সকল বাধাই ভেস্তে দিচ্ছে ডক্টর মাহমুদ ইউনূস। ডক্টর মাহমুদ ইউনূসের একটি সিদ্ধান্তেই কেঁপে উঠেছে পুরো ভারতবর্ষ। আর একের পর এক বড় ধরনের সামরিক কেনাকাটা দেখে ভারতীয়দের মাথায় আগুন ধরে গেছে। তারা আর বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারছে না। আর সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর নেদারল্যান্ডের কাছ থেকে ফ্রিগেট ক্রয় এবং করভেট ক্রয় তাদের মাথায় আরও বেশি আগুন ধরিয়ে দিয়েছে। সম্প্রতি দেশের সার্বভৌমত্ব এবং নৌশক্তি বৃদ্ধির জন্য নৌবাহিনীর ফ্রিগেট ক্রয় সম্পূর্ণ চূড়ান্ত করা হয়েছে। গত বৃহস্পতিবার আর্মড ফোর্সেস ডিভিশনের সুপারভিশনে বাংলাদেশ ও নেদারল্যান্ড একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে।
এএফডি তাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণাও দিয়েছে। আর বাংলাদেশ নেদারল্যান্ডসের কাছ থেকে শুধুমাত্র ফ্রিগেট ক্রয়ই করবে না, এর পাশাপাশি নৌ প্রতিরক্ষা শিল্পে পারস্পরিক সহযোগিতা, তথ্য ও অভিজ্ঞতা বিনিময়, শিক্ষা ও প্রশিক্ষণ বিনিময়, প্রযুক্তি হস্তান্তর এবং বাংলাদেশে ফ্রিগেট ও করভেট তৈরির শিল্প বাস্তবায়ন করা সব কিছুই রয়েছে এ প্রজেক্টের মধ্যে। এবং বাংলাদেশ ও নেদারল্যান্ড যৌথভাবে বাংলাদেশের ভিতরে ডকইয়ার্ড স্থাপন করবে এবং সেখান থেকে শক্তিশালী ফ্রিগেট এবং করভেট তৈরি করা হবে। সেই সাথে জাহাজ নির্মাণের পাশাপাশি এই জাহাজে ব্যবহৃত শক্তিশালী মিসাইলও বাংলাদেশেই তৈরি হতে পারে। এ সম্পর্কেও একটি চুক্তি হয়েছে নেদারল্যান্ডের সঙ্গে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা জানি যে বাংলাদেশ নেভি তার নেভাল পাওয়ার বাড়ানোর জন্য ছয় থেকে আটটি ব্র্যান্ড নিউ ফ্রিগেট ক্রয়ের প্রোগ্রাম হাতে নেয় আজ থেকে আরও আট বছর আগে। চীনের সাথে জয়েন্ট ভেঞ্চারে প্ল্যান করলেও তা বাতিল করা হয় ভারতের চাপে, কারণ সেই সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল শেখ হাসিনা সরকার, আর শেখ হাসিনা সরকারকে দিয়ে যা খুশি তাই করিয়েছে ভারত। কিন্তু বর্তমানে আর এই কাজ হচ্ছে না, কারণ এখন আর শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় নেই, ক্ষমতায় বসেছে প্রফেসর ইউনূস। আর ইউনূস কখনো কারো সামনে মাথা নত করে না। আর তারই ধারাবাহিকতায় এবার নেদারল্যান্ডের কাছ থেকে শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ ক্রয় করতে চলেছে বাংলাদেশ। আর বাংলাদেশ যে ফ্রিগেটগুলো ক্রয় করবে সেগুলো বর্তমান যুগের সবথেকে শক্তিশালী ফ্রিগেট। আর এত শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ ভারতের হাতেও নেই। আর নেদারল্যান্ডের মাত্র দুইটি কোম্পানি ফ্রিগেট তৈরি করে থাকে, একটি হলো সিগমা ক্লাস ফ্রিগেট আর একটি হলো custom built combat series. Sigma class মূলত একটি মডুলার ডিজাইন। মডুলার ডিজাইন বলতে এমন ধরনের ডিজাইনকে বোঝায় যা দিয়ে একই মডেলের ভিন্ন সাইজের জাহাজ নির্মাণ করা যায়। আর নেদারল্যান্ডের সিগমা ক্লাস ফ্রিগেট পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি ফ্রিগেট। আর এই ফ্রিগেট যখন বাংলাদেশ নৌবাহিনী হাতে পেয়ে যাবে তখন আমরা ভারত ও মিয়ানমারকে গুনতিতেই ধরব না। আর এই ফ্রিগেটগুলো সাইজে এতটাই বড় হয় যে তাদের ওজন পঁচিশশো থেকে চার হাজার ছশো টন পর্যন্ত হয়ে দাঁড়ায়। এগুলোকে ছোটোখাটো ডিস্ট্রয়ার বললেও ভুল হবে না। বর্তমানে দক্ষিণ এশিয়ায় কোনো দেশের হাতে এত শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ নেই। আর এই কারণে এখানেই ভয় পাচ্ছে ভারত, কারণ ভারত জানে বাংলাদেশ নৌবাহিনী যখন আরও বেশি শক্তিশালী হয়ে যাবে তখন তারা বঙ্গোপসাগরের ধারে কাছেও আসতে পারবে না, তখন পুরো বঙ্গোপসাগরের নিরাপত্তা দেবে বাংলাদেশ নেভি। বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে ভারতের গুজব ছড়ানোকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।